ইস, শালার কারেন্ট গেছে কেন কি রে? ইস, এত গরম, ইস, এত গরমের মধ্যে থাক কেমনে? হ্যাঁ রে, নায়ক সাজা কই যাইতাছস গরমের মধ্যে? একটু চুপ করে ঘরে হইতেও পারস না, লেখাপড়ার নামে খবর নাই, সারাদিন খালি টয় টয় করে ঘুরে বেড়াও। তোমারে জন্ম দিয়ে যে কি ভুলটা করছি আমি, এটা শুধু একমাত্র আমিই জানি।
আমিও তো তোমার ঘরে জন্ম নিয়ে বিপদে আছি। তুমি যে কিপটার কিপটা, মানুষের পোলা বাইন্দা কত কিছু কিনা দেয়, তুমি আমারে কি কিনা দিছো?
এই জওরার ঘরে জওরা কয় কি রে? হ্যাঁ, আমি বলে কিপটা, ওরে বলে কিছুই দেই না। এই এগুলা কামাই কার লাগে করতাছি? হ্যাঁ, কামাই করে কার লাগে থুয়ে যাবো? তোরাই তো করে ধরে খাবি নাকি? সরে দিয়ে যাইতাছি, ও তেল লাগায় খাইবা, আর এখন বড় বড় লেকচার করে কথা কও। হ্যাঁ,
তোমার কোনো কিছু খাওয়া লাগতো না আমার, তোমারটা তুমি খায় মরো।
যাইতাছ যা, যদি কোনো বিচার আচার শুনি তাহলে বাইরে হাত পাওয়ার ঠিক রাখতাম না।
হ্যাঁ, শহীদুল চাচা না, আজকে মজা দেখাই মু রাস্তার মধ্যে কেমনে মত।
এই কেন রে, এই আব্বাসের পোলা না? এই খারো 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 খারো, এই তুই খারো খারো খারো, তোর আজকে দেখতাছি, খারো। তোরে যদি খালি পাইতাম রে আজকা, তোর এটার মধ্যে চুবাইলাম রে আজকে আমি, তোর যদি খালি পাইতাম। খারো, তোর বাবার কাছে বিচারটা দিয়া লই। আব্বাস এটা কি পোলা জন্ম দিছে? হ্যাঁ, মই মুরব্বীকে সম্মান করতে জানে না।
চাচা, আমার বাপ মা ঠিক শিক্ষা দিছে, তোমার বাপ মা তোমার শিক্ষা দিতারে নাই। শিক্ষা দিত তাহলে রাস্তার ধারে বয়ে মুততা না।
দেখছে দেখছে আব্বাসে জাউরা বলায় কয় কি? আরে বেটা, আজকে সকালবেলা তো চাচি আমার পান্তা ভাত খাওয়াইছিল, এই কারণে সেটু ঘন ঘন মুতো ধরে। আর মুত কি আর বেটা ইমার্জেন্সি বুঝে যে সাইডে মুতমু না রাস্তা ধারে মুতমু?
মুত মানবো না, মানবো মানবো, যদি আর দুই চার বার শিক্ষা দেয় তাহলে মুত মানবো।
গোলাম খারাপ তুই, খারাপ খারাপ তুই আজকে খারাপ লাঠি ঘুরে খারাপ। তোর বাপের রে পায়ে লই, তোর বাপের কাছে বিচারটা দিমু। তোর বাপের যদি এটা বিচার না করছে, এটার বিচার আমি নিজের হাতে করবো। হ্যাঁ, আব্বাসে কেমন পোলা জন্ম দিচ্ছে এটা আমি দেখবো। খারাপ ঠিক তোর পায়ে লই একবার।
নামাজের সময় হয়ে গেল গা।
আব্বাস ভাইয়ের মতো লাগে না? হ্যাঁ আব্বাস ভাই তো।
আসসালামু আলাইকুম শহীদুল, কি অবস্থা?
আরে ভাই রায়ন আপনার সালাম। আপনার পোলা আগে দেখেন আমার কি অবস্থাটা করছে,
ইসরে,
কেমন পোলা জমা দিচ্ছেন মিয়া। ময় মুরব্বী মানে না, রাস্তার ধারে মুত্ত বইছি, ধাক্কা দিয়ে আমার পোলা শরীর নষ্ট করে দিছে।
আচ্ছা আচ্ছা যাই হোক,
এটার বিচার ভাই আপনি যদি আমার সামনে না করেন তাহলে ভাই এটার বিচার আমার হাতে আমি আমারটা করবো।
আচ্ছা যাই হোক, এখন নামাজের সময় হয়েছে, নামাজটা পড়ে আইতাছি, আয়া পরে ওরে ধরতাছি, কি হয় পরে এটা আমি তোমারে জানাইতাছি। যাও, রাগারাগি করো না।
আপনি তো ভাই এড়াই গেলেন, আপনি তোমার কথাটা ভাই এড়াই গেলেন, আমার বিচারটা তো মনে করতেন না।
নামাজের সময় হয়েছে ভাই, এখন নামাজের সময় হয়েছে, নামাজটা পড়ে পরে বিচারটা করতাছি। তুমি যাও ভাই, যাও গিয়ে ফ্রেশ হও, যাও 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 যাও, আচ্ছা যাও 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 যাও।
আচ্ছা ঠিক আছে যান, আপনি ঠিক আছে যান, আপনি নামাজটা পড়ে আইন। আপনি বিচার না করলে এটার বিচার আমি আমার নিজের হাতে আমি নিজে করবো।
কেডা রে?
চাচা আমি শাহ আলম, শাহ আলম আব্বাসের পুত।
হ্যাঁ, ও বাজান, আমার একটু পুষ্কুনি ফাটটা পার করে দিত। আল্লাহ আমার অল্প বয়সে চোখটা নিল রে, যার জন্য মানুষের সাহায্য নেওয়া লাগে।
শালা সুত মারানির ফুত, আমি ফ্রি ফায়ার খেলতেছিলাম, তুমি আমার এনে খুসা মারলা হেরিয়া, তোমার মজাটা হম দেখাইতাছি।
আরে এটা কি করলি রে শালা আব্বাসের পুত্রে, আমি একটা অন্ধ মানুষ, তুই আমার এরকম সর্বনাশটা করলি, তুই আমার পুকুরে ফেলাই দিলি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
পায়া লই তোর বাপে রে, আমি পায়া লই, দেখি আমার বিচারটা কি করে তোর বাপে। আব্বাস আলীর পুত, আমার চোখের সামনে তুই তোরে দেখতে লাই, তোরা খাইছি।
আরে কেরা হেলাল না? আয় হায় রে, এই অবস্থা কে?
হ্যাঁ ভাই,
কি হয়েছে তো? কই পড়ছিলি? হ্যাঁ
ভাই তোমার পোলা আমারে পুষ্কুনির মধ্যে ধাক্কা মারে ফেলাইছে ভাই,
কি কস, এই জাউরা পুরার যন্ত্রণায় নামাজ পড়বার দাম এই সময় এক কাহিনী করে হয়েছে, একজনের বিচার দিয়ে গেল, এখন আবার তোরা এই কাম করছে। আরে ওইটা না ভালা মানুষ ছিল বুঝলাম, কিন্তু তুই তো বেটা কানা মানুষ, তোরে কেমনে ফালাই দে? হ্যাঁ আজকে আয় হুকুম বাড়ি আয় তো, তোর আয় আয় তোর বাইতে আয়
তোমার পোলার বিচারটা কইরো ভাই।
আয়।
বউ আমার টাকা দিল এক কেজি ডিম আনতে, আনছি 4টা ডিম, জিমে দে দাম, মন চাইতেছে একলাই খায় লাই।
আব্বাসের jaorapola, তোর আজকে ধরতাছি, খারা। শহীদুল, ওর ধর, ওরে ধর, ওরে ধর।
আজকে আমার এক কেজি ডিম ভাঙ্গা লাইছস, আজকে তোর খবর আছে।
এন কাটা রে, ওরে বাবা রে, কানা হয়ে মরছি।
আর হেলাল ভাই, আর তাড়াহুড়া কে ভাই?
এনে কি হইছে, এনে কি হইছে?
আর কোয়েন না ভাই, এদিনকা মুত্ত মুত্ত বইছি, আব্বাসের পুতে আমার ধাক্কা দিয়ে ফালাইতে গেছে গা।
আরে ভাই, দোকান থেকে ডিম কিনে আনতেছিলাম, আব্বাসের পুত পিছন থেকে আইসা ডিমগুলা ভাঙ্গা ফেলাইছে।
ও হরে ধরে আনছস। আমিও কইলাম আমি অন্ধ মানুষ বাবা, আমার একটু পুষ্কুনি পারটা পার করে দিছে, আমার পুষ্কুনি পার পার করবার নিয়ে ধাক্কা দিয়া ফালাই দিয়া তুই গেছে গা। পরে তোরা দৌড়িয়ে আনছস না, ওই শালার ঘরে শালা খাইছি আজকে তোর।
আরে ভাই কি করেন কি করেন, আমি না তো, আমি না তো, এই যে আব্বাসের পুতে, এই যে, এই যে, এই যে।
আরে আমি না, আমি না, আমি না, আমি না, আমি না, কানার ঘরে কানা দেখাও না। কানা থাকলে কি হবে, রাতে শরীরে জোর আছে।
মার ওরে, মার মার, পাড়া দে, গলাত পাড়া দে, খায়া ফেলা ওরে, লয়ে যা লয়ে যা। পরে না আমার পুষ্কুনির গাতাটার মধ্যে না ফেলা, আমার যে ফেলাইছিল এই ঠিক এই জায়গাটা নে ওরে ফেলা।
আজকে ওরা জনমের শিক্ষা দিয়ে দিবি।
আজকা আরে বাড়ে পাইছি, বারবার গুগু তুমি খেয়ে যাও ধান, করিয়ে দেবো চান।
হ্যাঁ।